আসসালামু আলাইকুম, কিতা কথা সকল আছেন নিবেলা? আজকেও দেখানি বারা গেছিলাম একটা মরিচের গাছ, এটা কি জাত মরিচ, ইংলিশ মরিচ মনে হয়, জানতাম না, দেখা হোক। আর একটা টমেটো গাছ লই আইছি, তখন ওগুলারে রুইতাম। তখনকার লগে দেখবানে আমি এটা চিনি না, আপনার কাছ থেকে একটু একটু করে শিখলাম আর কি। আর এখন লইয়া যাই গার্ডেনও, গার্ডেনও দেখবানে খাট ফিরে এসে কথা লইয়া বইছি, লাগে কত বড় স্পেশাল জিনিস একটা রুইতাম, বাট আমার এটা কিচ্ছু হয় না, এমনি বাদা সাদা দিয়া বড়াইলাম, গার্ডেনও ক্লিন করতাম পারলাম না। আর এটাও তাহলে মরিচের গাছ এটা ওইল না। আর মাটি আনিয়ে রাখিলছি এর মাঝে। আর আমি এটা প্রফেশনাল না, পারি না কিছু করতাম। এমন করে গাছগুলো আনছি তো একটু একটা একটা করে একটা মাঝে বড় একটা ডুলিয়ে রাখি, এরপরে দেখবো কিতা করতাম। এখানে বিলাইয়ের হট্টাই দিয়ে দি আমি এটা চিনি না, সকলে যে আমার ভাই বোন আনতে রুইয়া তা চাই দিতা কই তারা যখন কথা কর আর আমার বিলাইয়ে সানিলে আমার গার্ডেন দি প্লেনও যাই রোগী দেখানি। ওরিও জুনিয়র হয়ে গেলাই আও চাই, আমি খালি রেডি করে থইয়া যাইমু, আর তুমি তাই না ইয়া খাম বাটি করে লিবাই আও। ও দেখানি আমার গাছ এগুলা বেশি দাম নাই, একটা ওয়ান পাউন্ড হইছে, হইলাম না এই একটা পাক্কা সুন্দর লাগে, ওলা যদি দৌড়ে তো ঠিক আছে, না ধরলে তো আর নাই। আর একটা লাগে এখানে ওয়ান টোয়েন্টি ফাইভ হইছে, এটা হইরা সুইট পেপার নাকি তাকে জানে না গ্রিন পেপার কিতা লইয়া ইচ্ছে লাই জানে যে একটা ওক একটা ওই মনে গাছ তো সুন্দর আছে লাগি কেতে তা হোক কিতা করে বিসমিল্লাহ হইয়া একটা একটু একটারে ট্রান্সফার করিলে একটার মাঝে যদি বাসে এরপরে বড় কোনটাত নিমনে, আগে তাহলে বাঁচাইলাই দেখি বাঁচাইতাম পারিনি। দেখি মাটি সাইডটা আনিয়া দিই আর ওকে, কিতা এটা তো মরিচ কিতা লই আইছি, এটা তো মরিচ নাই দেওয়া নেই, গ্রিন পেপার তাও তাও এখন একটা রিও আসাই করো, দেখো ইয়া কিতা করলাম বাদে তুমি দেন বাঙ্গিও আও তো চিহ্নত রাখি কিতা কথা তারা মা ফুরিয়া খালাইরা দূরে দূরে হতা তারা বারসাইরা আমি খালি হরতাম আর তারা খাম লইতাম মনে হয়। হ্যাঁ দেখাই একটার মাঝে আমি কিতা দিতাম, ধনিয়ার বাইন দিতাম, আর একটা তো আমি অলরেডি দিলাইছি ডেঙ্গা, দেখি একটা আজকে দুনিয়া খালাই দিই। দেখো কিতা কথা খালাইরা জুনিয়র এখানে ফোটা এখানে গিয়া বেয়াও। ও দেখানি দুনিয়ারে আমি রাখলাম ভিজাইয়া গাইড দি, দেখো কি যা দূর দূরি রে। একদিন কিতা করে রাখলাম, তাও আস্তে আস্তে সেরা আইরো আমি রুইয়া থুই দিলাম। দেখরানি ফাইন দিলাইছি আমি, মাটি দিলাই মই উফরে এখন। ও দেখরানি আমি মাটি দিয়ে একটা ঘুরিয়ে দিলাইছি, এরপরে আমি ও ও ব্যাগ দিয়ে ওলা ঘুরিয়ে রাখি দিব।
বাতাসে নিতে না করি ওখানে কিছু রাখি দিমু। আর ও একটা একটা ডেঙ্গা রইছিলাম দেখরানি, ফাইনালি পানি দিলেইছি, পানি দিয়া মাটি ভিজাইয়া রাখছি, আর এখন আমি ঘুরিয়ে দিলে এইরকম।
ও দেখানি ওরিও বই থাকছন গিয়া আগলস বইয়া দেখরা জুনিয়র গেলা কই ও যাইবা গিয়ে, আমি ঘর যাইমু গে যাইবা গে। আর আজকে আকাশের অবস্থা দেখানি কিলা, আর গাছগুলা তো আর রইলিছি দেখানি সেখানে ওই বকে কিতা গোসমস করিয়া আর উঠেছি দুইটা। আর নাগা মরচের একটা গাছ লইয়া আনবো দেখিবা রইলে। ওকে, আরও দেখানি মাটি এর মাঝে কোনটার লগের কোনটা নাই, মাটি দেখানি কত দাম দিয়ে এটা আনা হয়েছে। আর কত গাছ রইলে অবশ্য সালে দিয়ে দিলেই লই গেল নে। ওই মাটিটা বিলাই কিন্তু।
আজকে আসলাম শপিং রাজদাত, শপিং করে লিছি, বাট শপিং এটা দেখাইছি না সকলটা। আর খালিও একটা জিনিস দেখাইতাম, একটা গাছ লই লিছি, আঙ্গুরের গাছ। দেখানি একটা গাছ লইছি, করণীয় রুইমু, একটা দেখাই, ওই একটা দেখাই লইয়া যাই। এখন তো শেষে আঙ্গুরের গাছ রুইছেন কোন যেন। সিক্স পাউন্ড একটা। এখানে আরো অনেকটার গাছ আছে, এটা তো আর আমরা নিতাম না। ফুল গাছ টুল গাছটা দেখি তা হতাম, তার দরকার নাই। আমরা মরিচের গাছ তো খাইছিলাম, বাট পাইছি না, আঙ্গুরের গাছ লইয়া যাইলাম গে।
আজকে অতটুকু ভিডিও আর লম্বা করলাম না। আর আকাশের অবস্থা খারাপ, তখন একটা আঙ্গুরের গাছ লইয়া আনছি, একটা আর এক ভিডিও দেখাই মখিলা রুইরাম গার্ডেনের রাখমু দেখমু বাসেনি। আর একটা কাঁচামরিচের গাছ আনছি ছোট্ট একটা। আর রোদ দিলে একটু ভালো লাগে ওটা করবার, আর রোদ না দিলে আর ভালো লাগে না। আজকে অতটুকু, ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।